বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ছাত্রছাত্রীদের তৈরি প্রদর্শনী আয়োজন করা হয় বৃহস্পতিবার ইটাহারে। এদিন ইটাহার থানার মারনাই অঞ্চলের কুয়ারপুর প্রাথমিক বিদ্যালয়ের বিদ্যালয় মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তিতে অংশ নেওয়ার পাশাপাশি বিদ্যালয় ভবনে প্রদর্শনী আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইটাহার চক্র অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মুজিবুর রহমান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজহারুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সহসভাপতি মুজিবুর রহমান ও অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস।
এগুলো স্যার বাচ্চা, এগুলো বাচ্চারাই করেছে, শুধু উপরের লেখাটা আমার, ওটা আমিই করেছি।
হ্যাঁ। আমার এখানে আসা যে এখানে একটা বাৎসরিক প্রোগ্রাম, এখানে মাস্টারমশাইরা আমাকে আমন্ত্রণ করেছিলেন, তাই আমি এসেছি। দেখতে আমাকে খুব ভালো লাগছে। এই স্কুলটা এত সুন্দর এবং মানে এত পরিবেশ ভালো এই স্কুলের, বা ছেলেপেলের না নৃত্য থেকে গান, নাচ এবং কবিতা আবৃত্তি, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কিছু হাতের কাজ, সেগুলো ওনারা ঘরে একটা সাজিয়ে রেখেছে, সেটাও দেখে খুব আমাকে ভালো লেগেছে।